আসসালামু আলাইকুম যারা যে কম প্রাইসে এটা থেকে ডাইনিং টেবিল খুঁজতেছেন, মানে কারখানা দামে প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন। মাত্র এটা থেকে সতেরো হাজার টাকায় ডাইনিং টেবিল দিতেছি, কারখানার প্রাইসে নিতে পারবেন। ছয় ইয়াতে সতেরো হাজার টাকা কি কি দিচ্ছি দেখেন। একটা এটা থেকে আপনার সূর্য মডেলের এটা থেকে ছয় চারটা চেয়ার থাকবে, একটা টেবিল থাকবে, সাথে একটা গ্লাস থাকবে, মাত্র সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপরে আমাদের এই একটা ডাইনিং আছে, বাইরের একটা ডাইনিং, নিম পাতার ডাইনিং, নিম পাতার ডাইনিং, এরকম ছয়টা চেয়ার থাকবে। আমাদের পায়াগুলো সম্পূর্ণ কাঠের, মেহগনি কাঠের দেওয়া। আপনার কাছে ছয়টা চেয়ার থাকবে, একটা টেবিল, একটা গ্লাস, মাত্র এটা থেকে বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা। তারপরে আমাদের এই একটা আছে, এটা শাটার মডেলের ডাইনিং, ছয়টা চেয়ার, একটা টেবিল, একটা এটা থেকে আপনার গ্লাস, মাত্র এটা থেকে আপনার একুশ হাজার টাকা ভাই। তারপরে এই একটা ডাইনিং আছে, মাত্র সতেরো হাজার টাকা ভাই। তারপরে আমাদের এটা থেকে এত সুন্দর ডাইনিং দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে ময়ূরপঙ্খী ডাইনিং, ময়ূরপঙ্খী ডাইনিং। এটা থেকে যে আমি দেখাইতাছি, এরকম ছয়টা চেয়ার থাকবে, চেয়ারের পায়াগুলো সম্পূর্ণ ভিক্টোরিয়া করা, সম্পূর্ণ ভিক্টোরিয়া করা। আর এটা থেকে এইদিকে সম্পূর্ণ কাঠ, এই কাঠের ইয়া করা, ঠিক আছে। এটা এটা ছয়টা এরকম সুন্দর চেয়ার থাকবে, একটা টেবিল থাকবে, একটা গ্লাস থাকবে, ঠিক আছে, টেন মিলি গ্লাস থাকবে, মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপরে আমাদের এই যে আরেকটা কালার আছে, কত সুন্দর কালার করে, ঠিক আছে, কফি কালার বলে। এটা হইতাছে আপনি ছয়টা চেয়ার, একটা একটা ডাইনিং, একটা একটা গ্লাস, ঠিক আছে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র সাতাইশ হাজার টাকা। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী জুরাইন শ্যামপুর বটতলা, Toasin Furniture, সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা। অর্ডার করার নিয়ম হইতাছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডে ফটোকপি দিলে আমরা মালটা পাঠিয়ে দিব। অগ্রিম একটা টাকাও দেওয়া লাগবে না ভাই, অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া মাল দিচ্ছি ভাই।